আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে ঘরে বসেই চোখের যত্ন নিতে পারেন। বর্তমান যুগে মোবাইল, কম্পিউটার, টিভি সব কিছুর কারণে চোখে চাপ পড়ছে। তাই আজ জানব কিছু সহজ টিপস ও ব্যায়াম যা আপনার দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করবে। ফার্স্ট পার্ট, চোখ ভালো রাখার টিপস। প্রথমত, প্রতি কুড়ি মিনিট পর কুড়ি ফুট দূরের কিছু দেখুন, অন্তত কুড়ি সেকেন্ড। এতে চোখের ক্লান্তি কমে। নাম্বার টু, স্ক্রিনের উজ্জ্বলতা ঠিক রাখুন। খুব বেশি ব্রাইট বা খুব কম লাইট দুই চোখের জন্য ক্ষতিকর। নাম্বার থ্রি, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম চোখকে বিশ্রাম দেয় ও ডার্ক সার্কেল কমায়। নাম্বার ফোর, সঠিক খাদ্যাভ্যাস। গাজর, পালং শাক, মাছ, ডিম, বাদাম এগুলো চোখের জন্য খুব উপকারী। নাম্বার ফাইভ, চোখে হাত না দেওয়া। বিশেষ করে বাইরে থেকে এসে চোখ ঘষবেন না, ইনফেকশান হতে পারে। পার্ট টু, চোখের ব্যায়াম, I exercise. চোখ ঘোরানো ব্যায়াম, I rotation. Number one, চোখ ধীরে ধীরে ঘড়ির কাঁটার মতো, তারপর উল্টো দিকে ঘোরান, ক্লকওয়াইজ, তারপর অ্যান্টি ক্লকওয়াইজ। প্রতিদিন পাঁচবার করে করুন। নাম্বার টু, পামিং। দুই হাত ঘষে গরম করে চোখের ওপর রাখুন। তিন থেকে পাঁচ মিনিট রাখলে চোখের ক্লান্তি দূর হয়। নাম্বার থ্রি, ফোকাস পরিবর্তন ব্যায়াম, ফোকাস শিফটিং। একবার কাছে থাকা কিছুতে, যেমন আঙুলে, তারপর দূরের কোনো জিনিসে তাকান। এটি চোখের ফোকাস ক্ষমতা বাড়ায়। নাম্বার ফোর, চোখের পলক ফেলা, ব্লিঙ্কিং। প্রতি মিনিটে অন্তত পনেরো বার পলক ফেলুন। স্ক্রিন টাইমে এটি কমে যায়। পার্ট থ্রি, প্রাকৃতিক যত্ন। চোখে সরাসরি জল ছিটান, ঠান্ডা নয়। সূর্যের আলোয় বেরোলে সানগ্লাস ব্যবহার করুন। চোখে কখনোই তেল বা অপরিচিত ড্রপ দেবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া। চোখ আমাদের শরীরের সবচেয়ে মূল্যবান অঙ্গগুলির একটি। প্রতিদিন পাঁচ মিনিট সময় দিন চোখের যত্নে, তাহলেই দৃষ্টিশক্তি দীর্ঘদিন সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।